India, the unbeaten champion of Champions Trophy 2025। Guys, এই দলটা আসলে থামবে কোথায়? গত বছর যারা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলো, তারা এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতারও একটা স্বাদ পাইল এবং সামনে যে এশিয়া কাপটা হইতে যাচ্ছে, এখানেও যদি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয় খুব একটা অবাক হওয়ার কিছু নাই, কারণ বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী দল ইন্ডিয়া এবং এই নিউজিল্যান্ড কিন্তু পরপর এই ফাইনাল সহ মোট 6টা ম্যাচ হারলো ইন্ডিয়ার কাছে। এবং ইন্ডিয়া কিন্তু বিগত 4-5 বছরে যতগুলো আইসিসি ইভেন্ট হয়েছে প্রায় প্রায় প্রত্যেকটা আইসিসি ইভেন্টেরই তারা সেমি এবং ফাইনাল ম্যাচ খেলে। মাঝখানে তাদের ভাগ্যটা কিছুটা খারাপ যায়, তারা বারবার ফাইনালে উঠেও হারে। তবে বিগত কয়েকটা বছরে কিন্তু তারা টানা ফাইনাল জিততেছে। লাইক গত বছর টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলো সাউথ আফ্রিকাকে হারাইয়া এবং এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো নিউজিল্যান্ডকে হারাইয়া। এবং অন্যদিকে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের মতো এই দলগুলো, অর্থাৎ এই দুইটা টিম বিশেষ করে প্রত্যেকটা আসরেই সেমি অথবা ফাইনাল খেলতেছে এবং সেই বরাবরের মতোই তাদের কিন্তু সেই শূন্য হাতেই বাড়ি ফিরতে হয়। গাইজ, গতকালকের প্রেডিকশনে কিন্তু আমি বলছিলাম যে ইন্ডিয়ার স্পিনাররা আজকের ম্যাচে অর্থাৎ ফাইনাল ম্যাচে ভালো করবে, যা কিনা আমরা আজকের ম্যাচে দেখছি। কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল তারা কিন্তু খুবই ভালো বোলিং করেন। তাদের মধ্যে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী কিন্তু দুইটা উইকেট নেন এবং অক্ষর প্যাটেল কিন্তু খুবই ইকোনমিক্যাল বোলিং করেন, তিনি 10 ওভারে মাত্র 30টা রান খরচ করেন। এবং ব্যাটসম্যানদের মধ্যে শ্রেয়াস আয়ার এবং রোহিত শর্মা যে 50 করবেন তারও একটা অনুমান করছিলাম আমি গতকালকের প্রেডিকশনে। তো গাইস, এই দুজনে কিন্তু আজকে ভালোই রান করছেন টিমের জন্য। অন্যদিকে প্রত্যেকটা ফাইনাল ম্যাচে কিন্তু আমরা দেখি রোহিত শর্মার ব্যাটে কিন্তু তিনি রান পান। এবং আমি কিন্তু এটাও বলছিলাম যে ইন্ডিয়ার পেস বোলারের চেয়ে আজকে স্পিনাররা ভালো করবেন, যা কিনা এই ট্র্যাকে অর্থাৎ এই ধরনের পিচে আমরা বিগত ম্যাচগুলোতে অ্যানালাইসিস করেও বুঝতে পারছি। যদিও সেই হিসেবে নিউজিল্যান্ডের বোলাররা খুব একটা সুবিধা করতে পারে নাই, তবে শেষের দিকে কিছুটা চেপে ধরার চেষ্টা করছিল ইন্ডিয়াকে। লাইক ইন্ডিয়া যখন ব্যাটিং করতেছিল, রোহিত শর্মা এবং শুভমান গিল যে স্টার্টিংটা দিছিলেন তখন তাদের রান 18 থেকে 20 ওভারের মাঝামাঝি প্রায় 100-র কাছাকাছি ছিল বিনা উইকেটে। সেখান থেকে টানা 3টা উইকেট পড়ার পরে 120 থেকে 130 রানের মাঝে কিন্তু তারা ওভার খেলে আরও 7 থেকে 8টা ওভার, অর্থাৎ এরপরে 7টা ওভারে কিন্তু ভালোই একটা কামব্যাক করে নিউজিল্যান্ড। অন্যদিকে নিউজিল্যান্ডও কিন্তু তাদের ব্যাটিং একটা ভালোই স্টার্টিং পান, কিন্তু তাদের উইকেট ফলটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, যার কারণে কিনা তারা মাঝখানে ব্যাক টু ব্যাক কিছু উইকেট হারানোর কারণে তাদের রানটা খুব একটা বড় করতে পারে নাই। যদিও এই পিচে 250 রান গুড স্কোর, বাট ইন্ডিয়ার মতো টিম কিন্তু এই ধরনের পিচে 250 রান খুবই সহজেই চেজ করছে, যে আমরা আগের ম্যাচগুলোতেও দেখছি। তাছাড়াও ইন্ডিয়া কিন্তু তাদের 3টা থেকে 4টা ইজি ইজি ক্যাচ ছাড়ে, যার কারণে কিনা নিউজিল্যান্ডের এই রানটা 250-তে গিয়ে পৌঁছায়। তাছাড়াও নিউজিল্যান্ডের ফিল্ডিংয়ের সময় আমরা কিন্তু দেখি গ্লেন ফিলিপসের একটা দুর্দান্ত ক্যাচ ছাড়াও কিন্তু তারাও আজকে কিছুটা বাজে ফিল্ডিং করছে, তাদেরও কিন্তু 2 থেকে 3টা ক্যাচ মিস হয়েছে। তো গাইস, রোহিত শর্মা এবং কেইন উইলিয়ামসনদের হয়তো এটাই শেষ ওডিআই ছিল, অনেকগুলা গণমাধ্যম কিন্তু রোহিত শর্মারটা কনফার্ম করছে। তাছাড়াও কেইন উইলিয়ামসনের যেটা লাস্ট ম্যাচ তা কিন্তু বরাবরই বলাই যায়। কেইন উইলিয়ামসনের মতো একজন ক্রিকেট লেজেন্ডের এই ধরনের বিদায়টা কিন্তু ক্রিকেট প্রেমীদের জন্য খুবই হতাশাজনক। আমরা সবাই আশা করছিলাম যে অন্তত একটা রঙিন জার্সির ট্রফি তিনি জিতবেন, তবে তা কিন্তু আর হলো না। ক্রিকেট বিশ্বের এক অভাগা রাজা, যে কিনা ক্রিকেট বিশ্বের সেরাদের মধ্যে সেরা একজন ব্যাটসম্যান, তার মধ্যে একজন প্লেয়ার রঙিন জার্সির কোনো ট্রফি জিততে পারে নাই, এটা নিশ্চয়ই অনেকটা হতাশাজনক। তো গাইজ, অবশেষে একটা কথাই বলতে চাই, India, you deserve this trophy and you deserve more than this trophy because your team is extraordinary. তো গাইজ, ইন্ডিয়ার এই দলটা শেষ কই যেয়ে থামবে তাই এখন দেখার বিষয়। তারা কিন্তু তাদের সেরাটা দিয়েই এই ট্রফিটা জিতছে। তবে অনেকের মতে তারা কিছুটা অ্যাডভান্টেজ পাইছে দুবাইয়ের পিচের। তবে এই অজুহাতে কিন্তু তাদের এই জয়কে ছোট করার কোনো কারণই নাই, কারণ বর্তমানে ইন্ডিয়া যেভাবে ডমিনেটিং ক্রিকেট খেলতেছে তা আপনি অন্যান্য টিমের সাথে ইন্ডিয়ার রিসেন্ট পারফরমেন্সগুলো দেখলেই বুঝবেন। কোনো কোনো টিমের সাথে টানা 6-7টা ম্যাচ জিতছে, কোনো কোনো টিমের সাথে ইকুয়ালি আছে এবং কিছু টিম থেকে তো ফার বেটার, যারা কিনা বর্তমানে সেরা চারের মধ্যে আছে।